কুশি কাটার গা মাজনি। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কুশি কাটা দিয়ে গা মাজনি তৈরি করতে হয়। তো এই আমি দেখাচ্ছি। এখানে কুশি কাটা দিয়ে গা মাজনি তৈরি করার জন্য এই যে এখানে একটি লাচ্ছি একটি ইঞ্চি টেপ আর 12 ইঞ্চি একটি হুক আর এক লাইলন সুতা, আর এখানে একটি নিডু নিয়েছি আর একটি কাচ্চি। এখন আমি কিভাবে গা মাজনিটা তৈরি করব তো আমি এখানে দেখাচ্ছি। এখন আমি একটি সিট not টেনে নেব। আমি এখানে একটি সিট not করে নিচ্ছি। এখানে এখন আমি 6টি চেন করে নিব। 1 2 2 3 4 5। 6। এখন আমি লাস্টে যে চেনটা, সেই চেনের ভিতর দিয়ে স্লিপ স্টিচ করে নেব। এখানে আমার একটা ছোট্ট রিং তৈরি হয়ে গেছে।
এখন আমি তিনটে চেন করে নিব। 1, 2, 3। তিনটি চেনকে ডাবল শেড হিসাবে কাউন্ট করা হবে। উপরের দিকে আরেকটি চেন করে নিব, নিয়ে এখন আবার দুটা ডাবল শেড করে নিব। এখন আরেকটি চেন করে নিব, নিয়ে আরও দুইটা ডাবল শেড করে নেব চেন রিংয়ের ভিতরে। যে অফলাইনে আমার 8টা চেন করা হয়েছে। এখন আমি এখানে 3 নাম্বার যে চেনটা, সে চেনের ভিতরে দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে নিব। এই যে আমার জয়েন করা হয়ে গেছে। এখানে একটা ছোট্ট চেন রিং তৈরি হয়ে গেছে। এখন আমার এই চেন রিংয়ের ভিতর থেকে আমি কাজ করব। এখন আমি দ্বিতীয় রাউন্ডের কাজটা করব। এখানে আমি তিনটি চেন করে নেব। 1, 2, 3।
তিনটি চেনকে একটি ডাবল শেড হিসাবে কাউন্ট করব। এখানে আমার দুইটা ডাবল শেড করা হয়েছে। এখন আমি উপরে এখানে দুটা চেন করে নিব। দুটা চেন করে আমি এখানে আবারও এই চেইনিংয়ের একই গ্যাপের ভিতরে ডাবল শেড করে নেব, অর্থাৎ এখানে আমি একটি কর্নার তৈরি করব। যে আরও একবারও এখানে আমার একটি কর্নার তৈরি হয়ে গেছে। এখন আমি উপরের দিকে একটি চেন করে নেব। চেন করে আবার পরের যে চেনের গ্যাপটা আছে সেই চেনের গ্যাপ দিয়ে আবার একটা ডাবল শেড করে নেব। মূলত এই রাউন্ডের কাজটা এভাবেই করতে হবে। যে এখানে আমার একটা কর্নার তৈরি হয়ে গেছে। এই যে অফনাইলের কাজগুলি আমি করে নিয়েছি। এই যে এখানে এই যে উপরের দিকে আমি ঘরগুলি ডিপিস করে নিচ্ছি, সেই ঘরগুলি এই যে ডিপিস করছি, কীভাবে ডিপিস করছি তা আপনাদেরকে দেখাচ্ছি।
সেম গ্যাপে আরেকটা এখানে ডাবল শেড করা হয়েছে। উপরের দিকে একটি চেন নিয়ে পরের যে চেনের গ্যাপ, সেই চেনের গ্যাপের ভিতরে আবার দুটি ডাবল শেড করে নেব, একটি যে আরেকটি। সেম গ্যাপে মূলত এই রাউন্ডের কাজটা এভাবেই হবে। যে আমি আপনাদের দেখাচ্ছি। একবার, এখানে আরও একবার। যে আমি এখান পর্যন্ত আসব। এখানে আসে আমি উপরের ঘরগুলি ডিপিএস করে নেব। কিভাবে ডিপিএস কমিয়ে নেব তা দেখুন, দেখাচ্ছি।